হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি বসে পড়েছি মেহেন্দি পড়তে, কারণ দুদিন পরেই আমরা বন্ধুরা মিলে যাব। আমার এক ফ্রেন্ডের রিসেপশন আছে কালিয়াচকে, সেখানে আজ বসে পড়েছি এক হাতে মেহেন্দি পড়তে, কাল আরেক হাতে মেহেন্দি পরবো, প্লাস আমার এক ফ্রেন্ডকেও মেহেন্দি পরিয়ে দেবো। আর এদিকে দেখো ফাইনালি আমার মেহেন্দি পরা কমপ্লিট।
কি করছিস?
মেহেন্দি বানাচ্ছি।
আচ্ছা,
আমরা সবাই নূরের বিয়েতে যাচ্ছি না, তার জন্য রেডি হচ্ছি।
হ্যাঁ প্রিয়া,
অন্ধকার আসছে। চারু এখন বসে পড়েছে আমার হাতে এক্সপেরিমেন্ট করতে।
Yes. You must be very lucky, Priya.
কেন?
আমার থেকে আমি পরিয়ে দিচ্ছি তোকে মেহেন্দি। No one is that lucky.
হুম হুম, বুঝতেই পারছি সেটা,
আর কাউকে পরিয়ে দেয়নি। You are the first person.
সেটা বোঝাই যাচ্ছে।
এই কি বলতে চাইছিস? Double meaning?
না না, আমি এটাই বলতে চাইছি যে সেটা বুঝতে পারছি।
আচ্ছা।
আমাদের মেহেন্দি পরা কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কাল থেকে স্টার্ট হচ্ছে আমাদের সাত দিনের একটা লম্বা ট্রিপ। তো তোমাদের সাথে ছোট্ট ছোট করে শেয়ার করে নেব ভিডিওগুলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।